পিতলের রথে এবারেও হাজারো ভক্ত দড়িতে টান দিয়ে নতুন রাজবাড়ি থেকে রথকে নিয়ে গেল পুরনো রাজবাড়িতে। আর এই রথ টানাকে ঘিরে ভক্তদের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। জানা গিয়েছে, রানীগঞ্জের দীর্ঘ প্রাচীন এই পিতলের রথের মেলা দেখতে দূর দূরান্ত থেকে বহু মানুষজনের সমাগম ঘটে এই মেলা প্রাঙ্গণে। এই রথের মেলা প্রসঙ্গে জানা যায়, পিতলের এই রথ এবার 99তম বছরে পড়ল। প্রাচীনকালে শিয়ারশোল রাজপরিবারের এই রথ নিয়ে যেসব কথা উঠে আসে তা অনেকটা এরকম। 1925 সালের আগে পর্যন্ত পুরীর জগন্নাথ দেবের রথের আদলে কাঠের রথ পুরনো রাজবাড়ি থেকে নতুন রাজবাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া হতো। পরে সেই রথ উৎসব শেষে রাজপরিবারের একটি হল ঘরে রাখা হতো। পরবর্তীতে শিয়ারশোল রাজপরিবারের সেই রথ কোনো কারণে আগুন লেগে পুড়ে যায়। তারপরে শিয়ারশোলের রাজপরিবারের সদস্য প্রমথনাথ মালিয়া কলকাতার চিতপুরের প্রসাদচন্দ্র দাসকে দিয়ে পিতলের রথ তৈরি করান, যে রথের চারপাশে রামায়ণ মহাভারতের বিভিন্ন দেবদেবতার লীলার বিষয় তথা কৃষ্ণলীলার নানান কাহিনী মূর্তির আদলে তুলে ধরে তা রথের স্থাপন করা হয়। তবে এই রথে জগন্নাথ, বলরাম, সুভদ্রার সাথে চূড়ায় অধিষ্ঠিত হন রাজপরিবারের কুলদেবতা দামোদর চন্দ্র জিউ। আগে এই পুরো রথ পুরনো রাজবাড়ি থেকে নতুন রাজবাড়ি নিয়ে আসা হলেও বিগত বছর ধরে সুবিশাল এই রথটিকে নতুন রাজবাড়ি থেকে পুরনো রাজবাড়ি নিয়ে আসার চল শুরু হয়েছে। মূলত রক্ষণাবেক্ষণের জন্য ও রথের মধ্যে থাকা মূল্যবান মূর্তি যাতে কেউ চুরি করে না নিয়ে যায়, সেই বিষয়টি নজরে রেখে বছর ভোর খোলা আকাশের নিচে নতুন রাজবাড়ির সামনে কড়া নজরদারির মধ্যে রাখা হয় রথটিকে। পুরীর জগন্নাথ দেবের রথযাত্রার সময়কাল থেকেই এখানেও এই রথযাত্রার আয়োজন করা হয়। আর এই রথযাত্রা উৎসবকে ঘিরে বসে মেলা, যেখানে প্রাচীন সময়ে চাষাবাদের জন্য প্রয়োজনে যে সকল সামগ্রী থাকতো, যে সকল সামগ্রী প্রতি বছর নিয়ম করে এই রথের মেলায় পসরা নিয়ে হাজির হয়। তার সাথে বর্তমান সময়ের বিভিন্ন সামগ্রী নিয়ে মহিলাদের বিভিন্ন প্রসাধনী ও সাজগোজের সামগ্রী সহ বিভিন্ন গাছের চারা ও আচারের দোকান নজর কাড়ে এই মেলায়। আর এ সকলের সাথে নাগরদোল্লা ও নানাবিধ খাবারদের দোকানের স্টল ভোজন রসিকদের আকর্ষিত করে মেলায়। জানা গিয়েছে, 8 দিন ধরে চলবে এই মেলা। আবারও এই রথের মেলাকে কেন্দ্র করে ভক্তের ঢল ছিল চোখে পড়ার মতো। এদিন হাজারো হাজারো ভক্ত রথের দড়িতে টান দিয়ে দীর্ঘ পথ পেতলের রথকে নিয়ে গিয়েছেন সকলেই। আর এ সকল বিষয়কে লক্ষ্য রাখতে পুলিশ প্রশাসনের কড়া নজরদারিও লক্ষ্য করা গেছে মেলা প্রাঙ্গণে। এবারেও রথের মেলায় রথের দড়িতে টান পেয়ে স্বভাবতই খুশি ভক্তরা।
নিজেদের বাচ্চাদেরকেও সাবধানে রাখবেন।
ঐতিহ্যময় যে রথযাত্রা, সেই রথযাত্রা আমাদের চলছে। সকল দর্শনার্থীদের আমাদের রথমেলা কমিটির পক্ষ থেকে জানাই শুভ রথযাত্রা, প্রীতি, শুভেচ্ছা এবং অনেক অভিনন্দন।
बहुत पुराना मेला है, 200 साल से ज़्यादा पुराना हो गया है रथ को, ठीक है। ये पीतल का पूरा रथ है और दामोदर चंद्र बाबा हमारे मंदिर से निकल के रथ के ऊपर बैठते हैं। साल में एक बार होता है, तो ऑब्वियसली पूरा साल हम लोग वेट करते हैं रथ मेला का। अभी भगवान बैठ के अभी जस्ट निकले हैं यहाँ से, वहाँ पुराना रथ तक जाएगा ये रथ, वहाँ पे वेट करेगा। 8 डेज के बाद वापस से उल्टा रथ होगा।
तो इसमें कुछ विशेष कुछ करते हैं क्या इस समय? तो गेस्ट वगैरह आते हैं क्या घर में?
हाँ, बहुत ज़्यादा। अब तो बाहर से और भी आते जाते रहते हैं, ये भी 7 डेज तो आते जाते रहेंगे।
तो ये रथ को लेकर क्या बाहर में कोई आप?
यहाँ पे तो बचपन से रह रहे हैं ना, तो हम लोग को बहुत ज़्यादा एक्साइटेड है कि हाँ, हम लोग को बहुत अच्छा होता है।
कोई भी साल हम लोग को
मिस नहीं हुआ आज तक, एक भी साल मिस नहीं हुआ। कहीं भी हो गया, शादी भी हो गया, लेकिन अभी भी हम लोग आते हैं।
आप कहाँ से आए हैं अभी?
हम बिहार से।
কি রয়েছে?
খুবই ভালো অনুভূতি রয়েছে এখানে। রথ যে হচ্ছে, এটা পেতলের রথ। প্রচুর লোকের সমাগম হয়েছে। হচ্ছে পেতলের রথ। আর এত বড় রথ তো আমি আগে কোনোদিন দেখিনি, বাট এটা আমি শিয়ারশোলে এসে ফার্স্ট টাইম দেখলাম। আর এত যে লোক এসে রথের দড়ি টানা, সেটাও আমি একটু সৌভাগ্য যে আমি টানতে পেরেছি। আর এটা এই রথ এত বিশাল বলে এখানে ট্রাক দিয়ে টানা হয়।
আগে কি কখনো এই রথের কথা শুনেছিলেন এরকম?
আগে আমি এই রথের কথা শুনেছি, বাট কোনোদিনও দেখার সৌভাগ্য হয়নি। এইবার ফার্স্ট টাইম এটা আমার রথের এক্সপিরিয়েন্স।
ভালো লাগছে। ছোট থেকে এখানে আছি, মানে আমার বাড়ি এখানে গুরুদ্বারের পাশে খারশুলিতে। প্রত্যেক বছর এখানে আসা হয়, রথ দেখা হয়। প্রত্যেক বছর মা বাবার সাথে আসা হয়। এখন বেসিক্যালি থাকা হয় না এখানে, তো বাইরে থাকি। বাট কিন্তু বাইরে থাকলেও রানীগঞ্জে আসি এই রথ দেখার জন্য। আমাদের রাজবাড়ির ইয়েতে প্রত্যেক বছর একটা রানীগঞ্জে একটা নতুনত্ব করে দেখা এই রথের মেলা থ্রু দিয়ে। প্রচুর মানুষ আছে, আসে এখানে দেখতে আসে। তো সত্যি খুব ভালো লাগছে। আজকেও এসে পেরেও আমি খুব খুশি হয়েছি দেখতে। প্রত্যেক বছর যেখানেই থাকি আমি, বাইরে থাকলেও এখানে আসি, এখানে রথ দেখবো। আর আশা করি প্রত্যেক নেক্সট ইয়ারগুলোতেও আমি এখানে আসবো আর দেখবো। আর সত্যি বলতে কি, আগে যখন আসতাম বন্ধু বান্ধবীদের সাথে একটা আনন্দ হয়। এখন যত বড় হচ্ছি, বন্ধু বান্ধবের সঙ্গে তো কন্ট্যাক্ট না থাকলেও মা বাবার সাথে আসা, এই করে আসা, আর একটা গ্যাদারিং হয় মা বাবার সাথে এই পুজো ইয়েতে সময়, তো এটার জন্য খুব আনন্দ লাগছে এসে।
যখন আমাদের এত বেশি এন্টারটেনমেন্টের কিছু ছিল না, তখন শিয়ারশোলে এটা একটা বিশাল বড় এন্টারটেনমেন্ট এখনও আছে, অ্যাজ ওয়েল অ্যাজ এখনও আছে এবং থাকবেও এটা। কিন্তু আমাদের যেমন দুর্গাপুজো আমরা সেলিব্রেট করি, এনজয় করি, সারাটা বছর অপেক্ষা করি, রথটাও সেম। আমাদের সে একই রকম ফিলিংস হয় যে কবে রথ আসবে, কবে রথ আসবে। আর বহু মানুষের ভিড় হয় এখানে। যেই রথ টানাটা কমপ্লিট হয়ে যায়, রথের টান, দড়িতে টান শুরু হয়, মানে মানুষজনের ভিড় অদ্ভুতভাবে, মানে শিয়ারশোলের বাসিন্দা ছাড়াও বাইরের প্রচুর লোক এখানে আসে। আমরা অবাক হয়ে যাই, এত মানুষজন আসে কোথা থেকে? মানে আমাদের রথ এতটাই বিখ্যাত যে মানে রথ টানার পরে এটা আমরা ফিল করতে পারি। আমার বাড়ি হচ্ছে একদম রথের সামনে এবং আমার বাড়ির সামনে দিয়ে রথ টানা হয়। সারা দিন রাত 12টা পর্যন্ত সেম ভিড়, মানে একটা সেকেন্ড আমরা ফাঁকা পাই না। তাই আমাদের বাজার, দোকান, জিনিসপত্র যা কেনার থাকে আমরা আগে থেকেই সেরে রাখি, কারণ জানি এরপরে বাইরে বেরোনো যাবে না। আমাদের রথটা ঠিক এই লেভেলের ফেমাস আর কি।
আমাদের পূর্বপুরুষ গোবিন্দ প্রসাদ পণ্ডিতের সময় থেকে এটা আরম্ভ করা হয়েছিল এবং মহারানী হরসুন্দরী দেবী এটাকে করে, মানে এই যে রথের যে ঐতিহ্যের যে ব্যাপারটা আছে সেটা বেসিক্যালি মহারানী হরসুন্দরী দেবীর উদ্যোগেই নেওয়া হয়েছিল। তারপর কাঠের রথটা পুড়ে যায়, I think 1923 সালে পুড়ে যায়। তারপরে এই পিতলের রথটা কমিশন করা হয়, আর সেটা রাজা প্রমথনাথ মালিয়ার ওয়াইফ রানী কিষণদি এটা করেন এবং তিনি এই পিতলের রথটা কলকাতা থেকে কমিশন করে। এখান থেকে তখন থেকে এটা আমাদের ঐতিহ্য বলে এটাকে মানা হয়।